ভাইরা আছেন, ধান লাগাইছেন, ধান নষ্ট, মুদিখানায় মাল উঠাইছেন, বছর শেষে লস হয় না? মাছ চাষ করছেন, সব মরে শেষ, সাফ হয়ে গেছে। স্বর্ণ মনে করে হাত দিচ্ছেন, ছাই হয়ে যাচ্ছে। কিন্তু না রে আব্বা জানো মা, দুরুদের উপরে উঠে যাও রে মা, যেখানেই থাকো সর্বদা দুরুদের উপরে আমল করতে থাকো। বলো আমার সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ ব্যবসায়ী ভাই, এমন ভাবে যদি তোমার জিন্দেগি সাজাইতে পারো, আল্লাহর কসম দিয়ে বলি, ওই ব্যবসায়ী কোনোদিন লস হবে না, ওই ক্ষেত খামারের ভিতরে কোনোদিন লস হবে না, কারণ বরকত দেওয়ার একমাত্র মালিক তিনি কি? এই দেখো আমি নবী তোমার জন্য খানা আনছি। আল্লাহর পয়গম্বর একটা দস্তুর, একটা প্লেটের ভিতরে, বর্তনের ভিতরে কিছু খেজুর আনছি। আল্লাহর পয়গম্বর বলে, ও উম্মত আমার, তুমি মেহমান, তুমি হা করো, আমি তোমার মুখের ভিতরে খেজুরের লোকমা উঠায়া দিই। এমন নবীওয়ালা মহব্বত নিয়ে যাও মদিনায়, নবী মদিনায় যাও। তোমার যদি টার্গেট থাকে আমি মদিনাওয়ালার মেহমান হয়ে আসছি, দুনিয়ার কারোর কাছ থেকে খানা খাবো না, তো মদিনাওয়ালা তোমাকে খানা খাওয়াইবে। পয়গম্বর তাকে মুখের ভিতরে খেজুরের লুকমা উঠায়া দিছেন। খেজুরের লুকমা উঠায়া দিয়া পয়গম্বর বলে খাও। তো উনি খাওয়া শুরু করেছেন। হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। তিনটা খেজুরের একটা মুখের ভিতরে ঘুম ভেঙে দেখে আল্লাহর পয়গম্বর মুখের ভিতরে যে লুকমা উঠায়া দিয়েছিল খেজুরের একটা লুকমা, একটা খেজুর তখনও পর্যন্ত মুখের ভিতরে, আর দুইটা খেজুর তার হাতের ভিতরে রয়ে গেছে। এমন নবীর উম্মত হও, দুরূদ পড়ে পড়ে নবীর আশিক হও, দুরূদ পড়ে পড়ে নবীর সাথে মহব্বতের সাগর বানায়া দাও। ওরে ভাই তাকাও, চলে গেছে মদিনাওয়ালার কাছে। তো মদিনাওয়ালা তারে খানা খাওয়ায়। হুসাইন আহমদ মাদানী, যার কথা তোমাদেরকে প্রথমেই শুনাইলাম, ওই হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি খান মদিনাওয়ালার আশিক, মদিনাওয়ালার প্রেমিক হুসাইন চলে গেছে নবীর রওজার পাশে, চলে গেছেন সালাম দেওয়ার জন্য। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি পয়গম্বরের রওজার পাশে দাঁড়াইছেন, দাঁড়ায় কয় আসসালামু আলাইকা ইয়া জাদ্দি। সুবহানাল্লাহ কও, জোরে কোন সুবহানাল্লাহ। হাজী সাহেবরা সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া আশরাফাল আম্বিয়া। এভাবে নবীরা হাজিরা আল্লাহর পয়গম্বরকে দিল থেকে বারবার ডেকে ডেকে সালাম দেয়, কিন্তু হুসাইন আহমদ মাদানী নবীকে রাসূলুল্লাহ বলে না, হাবিবাল্লাহ বলে না, শাফিয়াল মুজনিবিন বলে না। হ্যাঁ, হুসাইন আহমদ মাদানী কয়, আসসালামু আলাইকা ইয়া জাদ্দি, ও নানা, আমি হুসাইন তোমার রওজার পাশে দাঁড়ায়া তোমারে সালাম দিয়া দিলাম। ফাজাইলে আমাল পড়েন না আপনারা? তাবলীগের একটা কিতাব আছে না, ফাজাইলে আমাল? আরে ভাই আছে না? না মসজিদে মসজিদে আছে না? এই ফাজাইলে আমলের লেখক কে? আল্লামা জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, হুসাইন আহমদ মাদানীর ছাত্র। কার ছাত্র? জোরে পায় না। হুসাইন আহমদ মাদানীর ছাত্র আল্লামা জাকারিয়া কান্দলভী লিখছেন, আমার উস্তাদ হুসাইন আহমদ মাদানী যখন আল্লাহর পয়গম্বরের রওজার পাশে দাঁড়ায়া বলছে, আসসালামু আলাইকা ইয়া জাদ্দি। নবীজির একজন নাতি ছিল না হুসাইন নামে? কথা কয় না, ছিল না? ছিল না? হুসাইন আহমদ মাদানী কয়, আসসালামু আলাইকা ইয়া জাদ্দি, ও মদিনাওয়ালা, এই দেখো আমি তোমার হুসাইন আসছি, তোমার নাতি আসছি, তোমার নাতির নাম হুসাইন, আমার নাম হুসাইন, সুতরাং আমি তোমার নাতি তোমার কাছে আসছি। আসসালামু আলাইকা ইয়া জাদ্দি, ও নানা আমি তোমার উপরে সালাম পেশ করলাম। আল্লামা জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, আমার উস্তাদ হুসাইন আহমদ মাদানী নবীজিকে যখন রওজার পাশে দাঁড়ায়া নাতি বলে ডাক দিয়া সালাম দিয়েছে, কবর জগৎ থেকে আল্লাহর পয়গম্বর জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম ইয়া ওয়ালাদি, ও নাতি তোমার উপরেও আল্লাহর শান্তি বর্ষণ হোক। আল্লামা জাকারিয়া কান্দলভী কয়, আমার উস্তাদ হুসাইন আহমদ মাদানী আল্লাহর পয়গম্বরকে যখন সালাম দিয়েছে, আল্লাহ রাসূল বলেন, ওমান সাল্লামা আলাইয়া মান সাল্লামা আলাইয়া ইনদা কবরি সামিতু, আমার কবরের পাশে দাঁড়ায়া সালাম দিলে আমি নবী শুনতে পাই, জবাব আমি নবী দেই। আল্লামা জাকারিয়া কান্দলভী কয়, হুসাইন আহমদ মাদানী আমার উস্তাদ যখন নবীকে সালাম দিল, আল্লাহর পয়গম্বর কবর জগৎ থেকে যে হুসাইন আহমদ মাদানীর জবাবটা দিল, আমি জাকারিয়া কান্দলভী আমার উস্তাদের পিছনে দাঁড়ায়া আল্লাহর পয়গম্বরের জবাব নিজে কানে শুনতে পেয়েছি।
এই হলো রওজার পাশে দাঁড়ায়া সালাম দেওয়ার মাকাম। যদি নবীওয়ালা হন, নবীর মহব্বত নিয়ে রওজার পাশে যান,
যে নিয়ত করে দিবেন নিয়ত পূরণ হবে।
আমাদের আরেকজন বুজুর্গ ছিলেন, বলবো আপনাদের সামনে, আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি, নবীর শানে হাজার হাজার কবিতা লিখছেন। একটা কবিতা লিখছেন যে, ও রাসূল, যখন আমি তোমার রওজার পাশ থেকে আমার জন্মভূমিতে থাকতাম, আমি বারবার আমার অন্তরকে তোমার কাছে পাঠায় দিতাম সালাম দিয়া,
আর আজ তো আমি তোমার রওজার পাশে আসছি, আজ আমি আমার কলবকে তোমার কাছে পাঠাই নাই, আমার শরীরকে তোমার কাছে নিয়ে এসেছি। ও পয়গম্বর, আমি এখন তোমার শরীর দেখতে চাই,
তোমার শরীর দেখতে চাই। দূরে যখন থাকতাম রুহুটা পাঠায় দিতাম তোমার কাছে সালাম দিয়ে,
তুমি রুহুর মাধ্যমে আমাকে জবাব দিতা। ও রাসূল, আজ আমি রুহু পাঠাই নাই, আমার শরীর আনছি তোমার দরবারে, আমি তোমার শরীর দেখতে চাই।
মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি লালবাগ মাদ্রাসার 2012 সালের খতমে বুখারীর ভিতরে ঘটনাটা বলতেছিলেন, আমার এখনো পর্যন্ত কানে শব্দটা বাজে। মুফতি আমিনী বলে, আব্দুর রহমান জামি হজরত পালন করার পর উদ্দেশ্য দিয়েছেন নবী রওজার পাশে যাবেন, নবীজিকে সালাম দিবেন, শরীরটাকে নবীর রওজার পাশে পেশ করবেন। মক্কা মুকাররমা থেকে রওনা হয়েছে মদিনার রাস্তায়। তৎকালীন যুগের মক্কার গভর্নরকে পয়গম্বর স্বপ্ন দেখায়, আব্দুর রহমান জামিকে আসতে দিও না মদিনায়। মক্কার গভর্নর আব্দুর রহমান জামিকে ফিরায়া রাখছে, যায়ও না মদিনায়, যাওয়া যাবে না। আব্দুর রহমান জামির ভিতরে তো নবীর প্রেম, নবীর ভালোবাসার সাগরের ভিতরে উত্তল ঢেউ, তরঙ্গমেলা ঢেউ খেলতেছে। কখন না জানি যাব আমার মাসুক নবীর রওজার পাশে। ও বাবা, আসরের নামাজ পড়ে টেনশন থাকে কোন সময় চার দোকানে টিভির সামনে বসবা। দলীয় ব্যানারে সেমিনার হইলে টেনশন থাকে কোন সময় স্টেজের কোনায় গিয়ে বসে কখন তুমি বক্তৃতা পেশ করবা। এখন তো স্বাধীন বাংলা পাইছি, এক গ্রুপ মনে মনে চিন্তা করতেছে অন্তর্বর্তীকারী সরকার কখন নির্বাচন দিবে, ক্ষমতায় আসবো। আরে ভাই, এক একজনের এক এক রকম নেশা থাকে না, থাকে না? বোঝেন না আপনারা? নেশা থাকে না? এক একজনের ভিতরে এক এক রকমের নেশা থাকে। নেশা দুরুদের নেশা বানায় নাও, মদিনাওয়ালার প্রেমের নেশা অন্তরের ভিতরে বানায় নাও। তাহলে মদিনাওয়ালাকে যদি পাও, কিয়ামতে তোমার আমার কোনো পেরেশানিও থাকবে না।
কারণ নবীওয়ালা আল্লাহওয়ালারা দুনিয়াও সফল, আখিরাতেও সফল। কিন্তু যারা এই দ্বীনকে, এই ধর্মকে, তাহাজ্জুদের নামাজকে, কোরআন তেলাওয়াতকে রাষ্ট্রে যাওয়ার ওসিলা বানায়, আল্লাহ তাদেরকে এমন ভাবে ওই জমিনে বেইজ্জতি করে,
কোন দিক দিয়ে যায় জনগণ খবর পায় না। কথা কয় না কেন? কথা কয় না কেন?
যারা দিন ধর্মকে ক্ষমতার পুঁজি বানিয়েছিল, 16 বছর জনগণের সাথে ধোঁকাবাজি করেছে, এই জমিনের উপরে জনগণের সাথে তারা
তাল বাহানা করেছে, জনগণকে হেয় প্রতিপন্ন করেছে, এই জমিনের উপরে তারা অহংকারী করেছে, এই জমিন তাদেরকে বরদাস্ত করে নাই, আকাশ পথে পালাইতে হয়েছে।
কথা কন না কেন? এজন্য নবীওয়ালা হন, নবীর মহব্বত দিলের ভিতরে ঢুকাও, আল্লাহর মহব্বতকে দিলের ভিতরে জায়গা দাও। আব্দুর রহমান জামি চলেছেন মদিনার রাস্তায়,
পয়গম্বর খবর দেয় মক্কার গভর্নর, খবরদার খবরদার, আব্দুর রহমান জামিকে আসতে দিও না মদিনায়।
ফিরায় রাখছে প্রথম দিন, দ্বিতীয় দিন আল্লাহর বান্দা আবার রওনা হয়েছেন।
দ্বিতীয় দিন মক্কার গভর্নরকে পয়গম্বর স্বপ্ন দেখায়, এখনো আটকাইলি না, আবার রওনা হয়েছে, আবার ফিরায় আনছে। তৃতীয় দিন আব্দুর রহমান জামি নবীর
আশিক রওনা হয়েছেন মদিনা মুনাওয়ারার দিকে।
তৃতীয় দিন পয়গম্বর আবার খাবে দেখায়, আটকাও, এসেই তো পড়লো মদিনায়, আটকাও।
ও ভাই তাকাও, তৃতীয় দিন দ্বিতীয়বার মক্কার গভর্নর আব্দুর রহমান জামি,
জগৎ বিখ্যাত মুহাদ্দিস, জগৎ বিখ্যাত একজন আলেম আব্দুর রহমান জামিকে মক্কার গভর্নর শুধু আজকে আটকাই নাই, হাতের ভিতরে হ্যান্ডকাফ লাগায়া জেলখানার ভিতরে আব্দুর রহমান জামিকে আটকায় রাখছে, বন্দী করে রাখছে। চতুর্থ দিন পয়গম্বর খাবে দেখায়, ও মক্কার গভর্নর, আমার আব্দুর রহমানকে আটকাইতে বলছি, জেলখানায় ঢুকাইতে বলি নাই, কেন জেলখানায় ঢুকাইলা? কারণ কি? কেন তুমি জেলখানায় কোন অপরাধের কারণে ঢুকাইছো? ও পয়গম্বর, আপনি না বলেছেন তাকে আটকানোর জন্য, কোনোভাবেই পারি না, জন্য জেলখানার ভিতরে ঢুকায়া রাখছি। আব্দুর রহমান জামি আমার এত আশিক, আব্দুর রহমান জামি জন্মভূমি থেকে বারবার রুহটা আমার কাছে পাঠায় দেয় সালাম দিয়া, আমি পয়গম্বর রওজা থেকে সালামের জবাব দিয়ে আব্দুর রহমানকে পাঠায় দেই। কিন্তু আব্দুর রহমান জামি আজকে যে আবদার নিয়ে মদিনায় আসতেছে, ও মক্কার গভর্নর শুনে না, আব্দুর রহমান জামি যদি ওই কবিতাগুলো আমি নবীর রওজার পাশে দাঁড়ায় আজকে বলে যে আমি আমার শরীরটা আজকে আমি আপনার রোজার পাশে দাঁড়াইছি, আপনার শরীর দেখতে চাই। ও মক্কার গভর্নর শোনো, আব্দুর রহমান জামিকে আমি ফিরাইতে পারবো না, আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যাবে কবর জগৎ থেকে উঠে আব্দুর রহমানের শরীরটাকে জড়াইয়া ধরার জন্য।
নারে তাকবীর। আমার নবী তোমার নবী বিশ্ব নবী মুস্তাফা, আমার নবী তোমার নবী।
মুহতারাম হাজিরিন, ওই নবীর ইশক আর মহব্বত ঢুকাও অন্তরে, দুরূদের মাধ্যমে ঢুকাও। উবাই ইবনে কাব নবীকে বলছিল, সমুদয় সময় আপনার জন্য দুরূদের জন্য নির্ধারণ করলাম। নবী কয়, উবাই, দুনিয়ার সব মুসিবত তোমার দুরূদের মাধ্যমে দূর হবে। মনে আছে আপনাদের? একটা উদাহরণ দিই। উবাই ইবনে কাবকে নবী পুরস্কার দিয়েছেন কয়টা? একটা হলো দুনিয়ার মুসিবত দূর হবে, আর একটা হলো আখিরাতে সব গুনাহ মাফ হবে। দুইটা। দুনিয়ার একটা মুসিবতের কথা আপনাদের বলি, যত মুসিবত আছে, পর্দা আলের যে সমস্ত মা বোনরা আছেন, আপনারা যে সমস্ত ব্যবসায়ী ভাইরা আছেন, কৃষক ভাইরা আছেন, চাকরিজীবী ভাইরা আছেন, ধান লাগাইছেন ধান নষ্ট, মুদিখানায় মাল উঠাইছেন বছর শেষে লস হয় না, মাছ চাষ করছেন সব মরে শেষ, সাফ হয়ে গেছে, স্বর্ণ মনে করে হাত দিচ্ছেন ছাই হয়ে যাচ্ছে। কিন্তু না রে আব্বা জান, ও মা, দুরুদের উপরে উঠে যাও রে মা, যেখানেই থাকো সর্বদা দুরুদের উপরে আমল করতে থাকো। বলো আমার সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন ভাই বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এদিকে তাকান, ধান রোপণ করেন, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধানের ভিতরে অনেক আগাছা হয়েছে পরিষ্কার করবেন, ঘাস হয়েছে পরিষ্কার করবেন, কে কাঁচি দিয়ে খুচা মারেন আর বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধানে সার দেন, বলেন না আমার সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন ভাই বলেন, সবাই বলেন। ধানে পানি দিবেন, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধান কাটেন, প্রত্যেকটা গোচা ধরবেন আর কাটবেন আর বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধান ঝাড়তেছেন, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধান উড়াইবেন, পরিষ্কার করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বস্তা ভরেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বস্তা ভরে পাল্লায় উঠাইবেন, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়লে 10 বার রহমত নাজিল করেন কে? জোরে বলেন কে?
এই ফসলটাকে এভাবে দুরূদ দ্বারা সাজাও, দোকানটাকে দুরূদ দ্বারা সাজাও। মাল কেন ওই মহাজন থেকে মাল কিনতেছো, বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাল কিনে বস্তার ভিতরে ঢুকাও, বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোকানের ভিতরে সাজাও, বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন ক্রেতা তোমার কাছে আসছে, 1 কেজি সয়াবিন দাও, নাও বোতলটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেল ঢুকাও, বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওজন করো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাও তার হাতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, টাকাটা নাও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্যাশ বাক্সের ভিতরে ঢুকাও, বলো বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ ব্যবসায়ী ভাই, এমন ভাবে যদি তোমার জিন্দেগি সাজাইতে পারো, আল্লাহর কসম দিয়ে বলি, ওই ব্যবসায়ী কোনোদিন লস হবে না, ওই ক্ষেত খামারের ভিতরে কোনোদিন লস হবে না, কারণ বরকত দেওয়ার একমাত্র মালিক তিনি কি?
যত মুসিবত আছে ইদান তাকফি হাম্মাকা, এই দুরূদ তোমার সব মুসিবতের জন্য যথেষ্ট।
উবাই ইবনে কাবকে নবী বলে দুরূদ তোমার সব মুসিবতের জন্য যথেষ্ট। হ্যাঁ ভাই, আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত বুজুর্গের নাম হলো শাহ জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। উনি একটা কিতাব লিখছেন, নাম হলো ওয়াজ বেনজির নামক কিতাব।
এই ওয়াজ বেনজির নামক কিতাবের ভিতরে দুই হাজী সাহেবের ঘটনা আনছেন। বিখ্যাত মুহাদ্দিস ইমাম শিবলী রহমতুল্লাহ আলাইহির জামানার ঘটনা।
ইমাম শিবলী রহমতুল্লাহ আলাইহি একবার হযরত পালন করার জন্য মক্কাতুল মুকাররমায় চলে গেছেন।
শুনতেছেন আপনারা?
শেষ করে দিব এক্ষুনি শেষ।
ইমাম শিবলী রহমতুল্লাহ আলাইহি হযরত পালন করতে গেছেন,
বাইতুল্লাহ শরীফ এভাবে সামনে রেখে তোয়াফ করতেছেন। মিনা মুজদালিফায় যায়, সাফা মারওয়া পাহাড়ের উপরে যায়, সাই করতেছেন। কিন্তু এই হজরত পালন করার সময় যখন তোয়াফ করতেছেন, ইমাম শিবলী রহমতুল্লাহ আলাইহি তাকায় দেখে একটা যুবক যেখানে যায় সেখানে শুধু একমাত্র দুরূদের আমল করে, অন্য কোনো আমল করে না।
যেখানে যায় সেখানে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তোয়াফের সময় কিছু কিছু জায়গা আছে, নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট কিছু দোয়া আছে, বিশেষ করে তালবিয়া পড়া,
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক। এই তালবিয়া সবথেকে বেশি পড়াটা উত্তম,
কিন্তু তালবিয়া না পড়ে তাকবীর, এই তালবিয়া না পড়ে ওই যুবক শুধু দুরূদ শরীফের আমল করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইমাম শিবলী তার আমলের অবস্থা দেখে তার মনের ভিতরে কৌতূহল জেগে গেল।
তওয়াফ শেষ করার পর এক ফাঁকে যুবকটাকে ডেকে
ইমাম শিবলি ডাক দেয়া কয়, ও আল্লাহর গোলাম, মানুষ আমাকে জামানার মুহাদ্দিস বলে ডাকে, মানুষ আমাকে ইমাম বলে ডাকে, আমার নাম হলো শিবলি।
বলো তোমার ঘটনাটা কি আমি শুনতে চাই। যুবক বলে, হুজুর, বহু বছর ধরে আমি আপনাকে তালাশ করতেছিলাম, না জানি কবে আপনার দিদার হবে। আর আমি আমার আমল সহি না ভুল আমি এটা শুদ্ধ করব আপনার থেকে।
হুজুর, গোপন রাজ হলো
আমি আমার আব্বাজানকে নিয়ে জন্মস্থান থেকে একদিন পায়দল জামাতে হযরত পালন করার জন্য মক্কায় আসতেছিলাম। পায়ে হেঁটে যে হাজী সাহেবরা আসে, ওই পায়দল জামাতে আমি হাজিরা দিয়েছি, আব্বাও হাজিরা দিয়েছেন।
মরুভূমির রাস্তা পাড়ি দেই, পাহাড়ি রাস্তা পাড়ি দেই, জঙ্গলি রাস্তা পাড়ি দেই। হাঁটতে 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 একদিন বিশাল বড় এক মরুভূমির ময়দানের ভিতরে আমি আমার আব্বাজানকে নিয়ে পাইদল জামাতের ভিতরে হাজিরা দিলাম।
মরুভূমির ভিতরে যখন পৌঁছাইলাম, আমার আব্বাজানের শরীর অসুস্থ হয়ে গেল।
হজের সময় বেশি সময় বাকি নাই। আমাদের সাথী যারা ছিল পাইদল জামাতের সব সাথীরা মক্কাতুল মুকাররমার উদ্দেশ্যে চলে গেল। আমাকে বলে গেল, সন্তান,
তোমার আব্বাজানের অবস্থা বেশি ভালো না, কখন সুস্থ হবে জানা নাই, তুমি তোমার আব্বাকে নিয়েই থাকো, সুস্থ হলে তারপরে মক্কায় তুমি চলে এসো।
যেহেতু হজের সময় আমাদের আর বেশি বাকি নাই, পায়ে হেঁটে মক্কায় পৌঁছাইতে হবে, যদি এখন রওনা না হই তাহলে হজ ফেল করে ফেলবো।
দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, সব সময় যত বেশি যায় তাকায় দেখে আব্বার অসুস্থতা কেবল বাড়তে আছে, কমে না।
হঠাৎ করে মরুভূমির ময়দানে মাগরিবের কিছুক্ষণ আগে আমার আব্বাজান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
হুজুর তাকায় দেখলাম আমার আব্বাজানের মৃত্যুর পর চেহারাটা সঙ্গে সঙ্গে শুকরের আকৃতি ধারণ করেছে।
আমি অসহায় হয়ে গেলাম, হাতে কোনো খুন্তা নাই, কোদাল নাই, কেমনে আমি আমার আব্বাজানের দাফনের কাজ করব?
মরুভূমির ময়দানে আব্বাজানকে রেখে যে মানুষকে খবর দিব সেটাও সাহস হয় না। মরুভূমির কোন জন্তু জানোয়ার এসে আমার আব্বাজানের লাশের উপরে আক্রমণ করে কিনা ভয় লাগতে শুরু করলো। কয়টা বিপদ? কথা কয় না। 3 নাম্বার বিপদ, কোন মানুষকে যদি খবর দেয় আর ওই মানুষ যদি এসে আমার বাবার চেহারার দিকে তাকায় আর যদি দেখে শুকরের আকৃতি ধারণ করেছে, দাফন করা তো দূরের কথা, আব্বাজানের মুখের উপরে থুতু নিক্ষেপ করে চলে যাবে।
বিপদ, মহা বিপদ, বিপদের উপরে বিপদের উপরে বিপদ, এত বেশি পেরেশানি আমার মাথার উপরে চাপলো। ক্লান্ত শরীর নিয়ে আব্বাজানকে নিয়ে মরুভূমির ভিতরে পড়ে রয়েছি। গভীর রজনীতে আমার হঠাৎ করে ঘুম এসে গেল, আমি ঘুমায়া গেলাম। ক্লান্ত শরীরে বসলে ঘুম আসে না, কথা কয় না। 2013 সালে শাপলা চত্বরে যখন মাগরিবের পরে একটা ধাওয়া আসলো বাইতুল মুকাররম থেকে, শাপলা চত্বরের সামনে রাস্তার ভিতরে নামাজ পড়েছি, তসবিহ করতেছি, হঠাৎ দেখি আক্রমণ, পিছনে তাকায় দেখি কেউ নাই। দৌড় দিয়ে শাপলা চত্বরের ভিতরে গেছে। রাত 9টার দিকে এক সাথী খুব বেশি অসুস্থ হয়ে গেল। আমার বলছে, ভাই আমি আর পারবো না, আমাকে নেওয়ার ব্যবস্থা করেন। পানির পিপাসা এত বেশি লাগছে, কারণ ওই জায়গাটা চতুর্দিক থেকে আক্রমণের কারণে এত এত বেশি হুজুম হয়েছে, নিঃশ্বাস ফেলাইবো এরকম কোন অবস্থা নেই। নিয়ে রওনা হইলাম মিরপুর 1 নম্বর মুফতি আকবর, মুফতি দেলোয়ার সাহেব হুজুরের মাদ্রাসা আকবর কমপ্লেক্সে তখন আদব পড়ি। কোন রিক্সা পায় না, সিএনজি পায় না, সিএনজির যে দাম, চলাচল দাম, কিন্তু কেউ যাইতেও চায় না। আল্লাহর কি কুদরত, এক অন্ধকারের ভিতরে দেখে এক সিএনজি ওয়ালা দাঁড়ানো, যে সিএনজিটা ভাড়া করলাম কোন রকমে, যা চাইছে কোনো না করি নাই, সাথে সাথে উঠে। কারণ চতুর্দিকে গুন্ডা বাহিনী, সন্ত্রাস বাহিনী, ছাত্রলীগ আর যুবলীগের কুত্তা সেদিন শাপলা চত্বরের চতুর্দিকে হায়নার মতো দাঁড়ায় ছিল। নবী প্রেমিকরা যে যেদিক থেকে গিয়েছে প্রত্যেকের উপরে তারা আক্রমণ করেছে। ভাই শুনে নেন, নবী ওয়ালারাই স্থায়ী, নবী ওয়ালারাই দামি। ওরা দুনিয়াতেও থাকবে, আখিরাতে থাকবে। আজ যে সমস্ত হামলা কামলারা, চোরগুলা আজ সরকারের পক্ষ থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। একটা মন্ত্রী ছিল কিছুদিন আগে চিপায়া চিপায়া এভাবে বলতো যে হেফাজতের লোকেরা কই ছিল শাপলা চত্বরে, 10 মিনিটে শাপলা চত্বর খালি ছিল, আজ তোমরা কোথায়? সেদিন তারা বলতেছিল কোথায় 10 মিনিটে তোমাদেরকে আমরা ক্লিয়ার করছি, সেদিন তোমরা কই ছিলা? আজকে আমরা তাদের জবাব দিতে অপেক্ষা করেছি দীর্ঘ 10টা বছর, দীর্ঘ 11টা বছর অপেক্ষা করেছি। আল্লাহর নুসরত আসবে। আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য অতি নিকটে আসবে, আসবে। কথা কন না কেন? যারা এতদিন বলেছিল নবী প্রেমিকরা শাপলা চত্বরের হেফাজতের কর্মীরা কোথায়, আজ আমরা তোমাদেরকে বলতে চাই, নবী প্রেমিকরা মাঠে ছিল, মাঠে আছে। নবী প্রেমিকরা মসজিদে ছিল, মসজিদে আছে। ওলামায়ে কেরাম মাদ্রাসায় ছিল, মাদ্রাসায় আছে। খানকায় ছিল, খানকায় আছে। রাজপথে ছিল, রাজপথে আছে। তোমরা যারা আমাদেরকে বিদায় করেছিলে, আজ তোমরা কোথায়?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নবীর প্রেম ঢুকাইবেন তো ইনশাআল্লাহ। কারা কারা ঢুকাবেন দেখি ইনশাআল্লাহ। দুরূদ পড়ে পড়ে নবীর প্রেম ঢুকাবেন তো ইনশাআল্লাহ। এটার স্থায়িত্ব আছে, তোমাদের স্থায়িত্ব নাই। 16 বছর রাজত্ব করেছো, তোমাদের মা জানতো বলতোই বেশি এরিতেরি করলে সবকিছু বন্ধ করে দিমু, বিদ্যুৎ বন্ধ করে দিমু, পানি বন্ধ করে দিমু, তারপরে দেখবো তোমরা কি কে কেমনে কি করো। আল্লাহ আজকে তোমার সব রাস্তা বন্ধ করছে। ততক্ষণ না কেন? আল্লাহ আজকে তোমার সব রাস্তা বন্ধ করেছে। যদি হ্যাঁ তুমি বলেছিলে এটা আমার বাবার দেশ, আমার বাপ এই দেশ স্বাধীন করছে, তা আসো না তোর বাবার দেশে আসো। 15 বছর খেলা করছো, খেলা করতে ডাকছো ময়দানে, আমরা জবাব দিই নাই যে বাপের জন্য এত আন্দোলন, ওলামা একরামকে এক মূর্তি বিরোধী আন্দোলনের কারণে এক জেলখানার ভিতরে ঢুকাইছিলা। আল্লাহর খেলা, আল্লাহর খেলা। এই নবী প্রেমিকদের কথাই সত্য হয়। এই নবীর প্রেমিকরাই দুনিয়াও থাকে, আখিরাতেও থাকে। যে বাবার মূর্তি রাস্তার মোড়ে মোড়ে কোটি কোটি টাকা খরচ করে জনগণের হক অধিকার নষ্ট করে স্বর্ণের আকৃতি দিয়ে বাপকে সাজাইছিলা, তুমি উড়াল দিয়েছো আকাশ দিয়া, বাবার গলায় রশি দিয়ে মানুষ জুতা পিটা করে নামাইছে জমিন। নবীওয়ালা হও, নবীর আশিক হও, আল্লাহ প্রেমিক হও। আব্বা জানকে নিয়ে বড় মুসিবতের ভিতরে পড়লাম, নিজেও দাফন করতে পারি না, বাবার লাশটা রেখেও জনগণকে খবর দিতে পারি না, মানুষকে খবর দিলেও বাবার চেহারা দেখবে ভয়ে খবর দিতে পারি না। মনে আছে তো? ঘুমায় গেলাম রাত্রবেলায়, এটা আসছিল ওখান থেকে, পরে একটা সিএনজি ভাড়া করছি রাত 9টার সময়, মনে আছে? সিএনজি ভাড়া করছি, আমরা দুইজন সিএনজিতে উঠছি, আমার মনে হয় 1 মিনিটও লাগে নাই ঘুম এসে গেছে। আমার সাথী বলতেছিল যে ভাই আপনি যখন ঘুমাইতেছিলেন এই ঘুমটা বিপদের সময় আল্লাহর পক্ষ থেকে নুসরত হয়। বিপদের সময় যদি কারোর ঘুম আসে, মনে মনে চিন্তা করবেন যে আল্লাহ আপনার উপরে নুসরত করতেছে, সাহায্য করতেছে। ক্লান্ত শরীর নিয়ে রাত্রবেলায় ঘুমায় গেলাম, আব্বার চেহারাটা ঢাইকা। গভীর রাত্রে স্বপ্ন দেখলাম চাঁদের থেকেও, পূর্ণিমার চাঁদের থেকেও বেশি সুন্দর চেহারার একজন মানুষ, মাথার ভিতরে পাগড়ি বাঁধা, গায়ের ভিতরে সুন্দর জামা পরা, বড় জামা পরা। আল্লাহর বান্দা আগন্তুক আমার দিকে হেঁটে হেঁটে, ছোট ছোট পা দিয়ে হেঁটে হেঁটে আমার দিকে আসতেছে। আমার কাছে এসে যিনি আসলেন তিনি আমাকে সালাম দিলেন, আমি সালামের জবাব দিলাম। আমার সাথে মুসাফা করলেন, আমি ওনার সঙ্গে মুসাফা করলাম। কিন্তু হুজুর, ও শিবলি, ওনার সাথে যখন মুসাফা করে হাতের সাথে হাত লাগাইলাম, আমার কাছে মনে হলো ওনার হাতের ভিতরের অংশটা তুলার থেকেও বেশি নরম তলতলা।
আল্লাহর বান্দা আমাকে এসে বললেন, কি বিপদ, কেন পেরেশানি তুমি?
আমি জবাব দেওয়ার আগে উনি আমার হাতটা ধইরা আমার আব্বা জানের লাশের কাছে আমারে নিয়ে গেলেন। নুরানি চেহারা বিশিষ্ট মানুষ, আমার আব্বা জানের মুখের দিকে উনি কাপড়টা সরাইলেন। আমি তখনও তাকায় দেখলাম আমার আব্বা জানের চেহারাটা শুকরের আকৃতিতে তখনও আছে। আল্লাহর বান্দা তার নরম হাত দিয়া আমার আব্বা জানের মুখের উপর দিকে কাপড়টা সরায় ওনার নরম হাত দিয়ে আমার আব্বা জানের মুখের উপর একটা হাত বুলাইয়া দিল। ও ইমাম শিবলি, তাকায় দেখলাম যে বাবার চেহারাটা শুকরের মতো ছিল, ওনার হাতের ছোঁয়া পাওয়ার সঙ্গে সঙ্গে আমার আব্বা জানের চেহারাটা আগন্তুকের মতো, পূর্ণিমার চাঁদের মতো সুন্দর আকৃতি ধারণ করে নিল।